আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ককে নিয়ে। আমরা অনেকেই হয়তো ভাবি স্ত্রীকে ভালোবাসা শুধু ব্যক্তিগত আবেগ, কিন্তু না, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার নিজের আচরণের মাধ্যমে স্ত্রীকে ভালোবাসার এবং সম্মান করার এমন কিছু সুন্নাহ শিখিয়ে গেছেন যা আমাদের দাম্পত্য জীবনে স্বর্গীয় শান্তি এনে দিতে পারে। সাত মিনিটের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ সুন্নাহ নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম সুন্নাহটি হল স্ত্রীকে ভালোবেসে সুন্দর নামে ডাকা এবং তার প্রতি ভালোবাসা প্রকাশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদর করে হুমায়রা নামে ডাকতেন। সহি বুখারি হাদিস ছয় হাজার চব্বিশ। তার প্রিয় নামে বা স্নেহের নামে ডাকুন। ভালোবাসা শুধু মনের মধ্যে না রেখে কথার মাধ্যমে প্রকাশ করুন। বলুন, আমি তোমাকে ভালোবাসি। রাসূল তার স্ত্রীদের প্রতি তার ভালোবাসা প্রকাশ করতেন। সম্পর্ককে অন্তরঙ্গ ও ভালোবাসাপূর্ণ করার জন্য দ্বিতীয় সুন্নাহটি খুবই গুরুত্বপূর্ণ। স্ত্রী যে স্থান থেকে পানি পান করেন সেই স্থানে মুখ রেখে পান করা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি ঋতু অবস্থায় পানি পান করার পর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাত্র দিতাম, তিনি আমার মুখের স্থানে মুখ রেখে পান করতেন। সহি মুসলিম হাদিস পাঁচশো উননব্বই। এটি বাহ্যিকভাবে হয়তো ছোট একটি কাজ, কিন্তু এর মাধ্যমে রসুল স্ত্রীকে কতটা আপন ও পবিত্র মনে করতেন সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে। আপনার স্ত্রীর ব্যবহৃত জিনিস, এমনকি তার এঁটো খাবার বা পানীয়কে তুচ্ছ না করে বরং তার সাথে ভাগ করে নিন। তৃতীয় সুন্নাহ হল সংসারের কাজে স্ত্রীকে সহযোগিতা করা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু রাতকে জিজ্ঞাসা করা হয়েছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে থাকাকালীন কি করতেন? তিনি উত্তর দেন, তিনি ঘরের কাজকর্মে থাকতেন, যখন নামাজের সময় হতো নামাজের জন্য বেরিয়ে যেতেন। আপনার স্ত্রীকে বাড়ির কাজে সাহায্য করুন, বাজার, রান্না বা অন্যান্য যে কোনো কাজে অংশগ্রহণ করুন। মনে রাখবেন, আপনার সামান্য সাহায্য তার জন্য বড় স্বস্তি এনে দিতে পারে। চতুর্থ সুন্নাহটি হল স্ত্রীর কোলে মাথা রেখে বিশ্রাম নেওয়া বা কোরআন তেলাওয়াত করা। হজরত আয়েশা রাদিয়াল্লাহ বর্ণনা করেন, আমি ঋতুমতী থাকা অবস্থায়ও নবী সাল্লাল্লাহ আমার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতেন। স্ত্রীকে শুধু গৃহস্থালির কাজের মানুষ না ভেবে মানসিক নির্ভরতার প্রতীক হিসেবে দেখুন। এটি স্ত্রীর প্রতি আপনার আস্থা ও ভালোবাসার গভীরতা প্রমাণ করে। সম্পর্কের বন্ধন মজবুত করার জন্য পঞ্চম সুন্নাহটি খুবই মিষ্টি, নিজের হাতে স্ত্রীর মুখে খাবারের লোকমা তুলে দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য যা কিছুই খরচ করো না কেন এর প্রতিদান পাবে, এমনকি যা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দাও তারও। সহি বোখারি হাদিস পঞ্চান্ন।
এটি শুধু খাওয়ানো নয়, বরং এটা প্রেম ও যত্নের একটি প্রকাশ। সামান্য একটি লোকমা তুলে দেওয়াও আপনার আমল নামায় সওয়াব যুক্ত করতে পারে। ষষ্ঠ ও শেষ সুন্নাহটি হল স্ত্রীর সাথে মাঝে মাঝে খেলাধুলা বা প্রতিযোগিতা করা এবং আনন্দময় সময় কাটানো। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক সফরে ছিলাম। তখন আমি তার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করলাম এবং আমি তাকে হারিয়ে দিলাম। পরে যখন আমার শরীর ভারী হয়ে গেল, তখন আবার দৌড় প্রতিযোগিতা করলাম, তখন তিনি আমাকে হারিয়ে দিলেন। দাম্পত্য জীবনে একঘেয়েমি যেন না আসে, সেই জন্য স্ত্রীর সাথে হাসিখুশি গল্প করুন, ঘুরতে যান এবং নির্দোষ বিনোদনে অংশ নিন। প্রিয় দর্শক, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম আদর্শ। তিনি তার স্ত্রীদের প্রতি যে উত্তম ব্যবহার ও ভালোবাসা দেখিয়েছেন, সেটাই আমাদের জন্য জান্নাতি দাম্পত্য জীবনের চাবিকাঠি। মনে রাখবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। আসুন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এই সুন্নাহগুলো আমাদের দাম্পত্য জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনকে শান্তিময় করুন। আমিন।